আজকে একটা খুব সুন্দর উনুনের ভিডিও নিয়ে চলে এলাম। তো নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু একটা খুব সুন্দর উনুন নিয়ে চলে এলাম। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মাটির রান্নাঘর, আর এরকম যদি একটা সুন্দর উনুন থাকে তাহলে কিন্তু রান্নাঘরের সৌন্দর্যটাই একদম পাল্টে যাবে। তো এই সুন্দর উনুনটা কিভাবে তৈরি করবে চলো দেখে নাও। তো আমি এখানে একটা ছোট্ট গর্ত করে নিয়েছি, গর্তটাকে ভালো করে প্রথমে গোল করে নিলাম। এবার মাটিগুলো আগে থেকে মেখে নিয়েছি, এবার বসিয়ে দিচ্ছি। এই উনুনটা কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। তোমাদের রান্নাঘরে তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে এরকম একটা সুন্দর উনুন অনায়াসে কিন্তু বানিয়ে নিতে পারবে যে কেউ। যারা কোনোদিনও কিন্তু উনুন তৈরি করোনি তারাও কিন্তু এই সুন্দর উনুনটা তৈরি করে নিতে পারবে। তো প্লিজ ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি এবং তোমরা যাতে খুব ভালোভাবে দেখে বুঝতে পারো আর তৈরি করে নিতে পারো এই সুন্দর উনুনটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে কিন্তু চারকোনা করে বসিয়ে নিয়েছি। আর তোমরা যারা প্রথমবার তৈরি করছো তোমরা কিন্তু ভেতরে একটা বালতি কিছু একটা বসিয়ে দেবে, যাতে গোল জিনিস, যাতে গোলটা সুন্দরভাবে হয়। আর যারা সবসময় উনুন তৈরি করো বা এরকম তৈরি করতে পারবে তখন তাহলে কিন্তু ভেতরে কিছু না বসালেও পরে কেটে নেওয়া যায়। আর তোমরা কিন্তু একটা কিছু বসিয়ে দেবে যাতে গোলটা করার সময় অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে দু তাক তৈরি করেছি, মানে নিচে একটা বড় করে থাক তৈরি করেছি, তার উপরে আরেকটা দিয়েছি চারকোনা করে। এবার ঝিকগুলো দিয়ে দিচ্ছি, এখানে আমি তিনটে ঝিক দিচ্ছি। তো তোমরা কিন্তু ভালো করে দেখো আমি কিভাবে তৈরি করছি। আর তারপরেও কিন্তু এই যে ঝিকগুলো সাইড দিয়ে একটা সরু করে কিন্তু লাইনের মতন একটা করে নিয়েছি, মানে আমি একটু উঁচু করে দেব সাইডগুলো। তারপর শুকিয়ে নেওয়ার পর আমি কিন্তু উনুন তৈরি করলে কিন্তু সকাল আর বিকালের মধ্যে কিন্তু উনুনটাকে কমপ্লিট করি। যদি ভালো রোদ থাকে তাহলে কিন্তু করে নেওয়া যায় একদিনের মধ্যে, আর না হলে কিন্তু এরকম উনুন তৈরি করতে দুদিন সময় লাগে। তো উনুনটাকে শুকিয়ে নেওয়ার পর তারপর এবার আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তাহলে কি হবে, চারদিকটা কিন্তু সমান হবে। আর একবারে কিন্তু সমান করা যায় না, কারণ মাটিটা অনেকটাই নরম থাকে, সেই জন্য কিন্তু সমান করা যায় না। এবার আমি চারপাশটা কেটে নিয়েছি, আর উনুনের মুখের দিকটাতে যে আমি কৌটোটা বসিয়েছিলাম সেটাও বের করে নিলাম। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর গোল দেখাচ্ছে, কারণ এর আগেও একটা উনুন এখানে আমি তৈরি করেছিলাম, তাই মুখটা কিন্তু গোল করাই আছে উনুনের মুখটা। তো ভালো করে মাটিগুলোকে চারপাশে কেটে নিয়েছি। এবার এক্সট্রা মাটিগুলোকে সাইড করে নিয়ে এবার উনুনের ঝিকগুলোকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। একদম সরু সরু করে তৈরি করছি, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তোমরাও কিন্তু এভাবে তৈরি করে নেবে। তারপর এই যে উনুনের তাকগুলো তৈরি করেছি এখানে আমি, সেগুলো ভালো করে সুন্দর করে আস্তে ধীরে কিন্তু করতে হবে। যত আস্তে ধীরে এই কাজটা করা যায়, যে কোনো উনুনের ভিডিও বা যে কোনো মাটির কাজ যত আস্তে ধীরে সুন্দরভাবে করবে তত কিন্তু জিনিসটা সুন্দর হবে। তো আস্তে ধীরে কিন্তু করতে হবে। আর এখানে আমি যেহেতু ভিডিওটা স্পিড করেছি সেই জন্য তোমাদের হয়তো মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি তৈরি করে নিচ্ছি, কিন্তু না, এখানে আস্তে ধীরে কিন্তু খুব সুন্দরভাবে উনুনটা আমি তৈরি করেছি। এইরকম উনুন রান্নাঘরে থাকলেও যেমন সুন্দর লাগে, রান্না করতেও কিন্তু ভীষণই ভালো লাগে এই উনুনগুলোতে। আর এবার আমি চারপাশটা একই রকমভাবে করে নিচ্ছি। আর সাইডগুলোতেও আমি যখন উনুনের ঝিকগুলো কেটে ফেলেছিলাম, ভাবছিলাম হয়তো যে আমি ভাবছি এরকম কোনা কোনা করে তৈরি করব না, একদম উনুনের ঝিকগুলো গোল করে কেটে নিয়েছি। পরে দেখলাম যে ভালো লাগছে না, তারপর আবারও আমি মাটি দিয়ে কোনাগুলোকে তৈরি করে নিলাম। দেখো এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, তোমাদের যদি আজকের এই উনুনের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে আর সুন্দর একটা কমেন্ট করে যাবে। উনুনটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা একটা কমেন্ট করে যাবে। তো এইভাবেই কিন্তু চারদিকটা আমি সুন্দরভাবে কোনাগুলো বানিয়ে নিচ্ছি, মানে তাকগুলো তৈরি করে নিচ্ছি। তো এই উনুনটা তৈরি করতে আমার কিন্তু একদিন সময় লেগেছে, কারণ এর আগের ভিডিওতে আমি বলেছি এই জায়গাটাতে বেশিক্ষণ রৌদ্র থাকে না, তাই উনুনটা শুকাতে একটু টাইম লাগে। রোদ পড়লে তো তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যায়, আর রোদ যদি না পড়ে তাহলে তো মাটিটা শুকাতে অনেকটাই টাইম লাগে। তো সেই জন্য কিন্তু আমার এখানে মানে আগের দিন তৈরি করেছি, পরের দিন কমপ্লিট করেছি উনুনটা। আর রৌদ্র থাকলে কিন্তু একদিনেই তৈরি করে নেওয়া যায়, সকাল এবং বিকেলের মধ্যে কিন্তু উনুনটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করে নেওয়া যায়। তো এখানে আমার একদিন টাইম লেগেছে। তো চারিদিকটাই কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মুছে নিচ্ছি, মানে লিপে নিচ্ছি উনুনটা। তো ভেতরটাকে ভালো করে আমি লিপে নিচ্ছি। এবার আমি চারপাশটা ভালো করে লিপে নেব। যেহেতু উনুনটা একদমই কাঁচা আছে, দেখতেই পাচ্ছ একদম জল জল হয়ে আছে উনুনটা, তো সেই জন্য কিন্তু আস্তে ধীরে খুব সুন্দরভাবে উনুনটাকে আমি লিপে নিচ্ছি। আর তোমরা যারা বাড়িতে তৈরি করবে একটু সময় নিয়ে উনুনটা তৈরি করবে, দেখবে খুব সুন্দর হবে। তো আমার কিন্তু উনুনের উপরটা লিপে নেওয়া হয়ে গেছে, এবার সাইডগুলোও কিন্তু আমি সুন্দর করে লিপে নিলাম। তো কেমন লাগলো বলো তো আজকের এই উনুনের ভিডিওটা, মানে উনুনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কেউ কমেন্ট করতে ভুলে যেও না। আর উনুনটা শুকানোর পর কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তোমরা অবশ্যই তোমাদের রান্নাঘরে এরকম একটা সুন্দর উনুন তৈরি করবে, দেখবে রান্নাঘরের সৌন্দর্যটাই কিন্তু একদম পাল্টে যাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও।